যে কেউ যাওয়ার আগে এরকম করতে হবে যাতে মানটা না যায়।
কারা কারা আছো অনলাইনে? একজন তুমি আসলে না তো? হঠাৎ করে লাইভে আসলাম, কেউ কি আছো? হাই আন্টি, কেমন আছো বলো? তোমাদের ওখানে ঠান্ডা পড়েছে? আমাদের এখানে ভীষণ ঠান্ডা। শরীর ঠিক আছে তো? আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে। হঠাৎ করেই লাইভে আসলাম, আজকে ভিডিও করতে পারিনি, দুদিন ধরে ভিডিও করতে পারছি না। তো যাই হোক, ভাবলাম যে চলো লাইভে আসা যাক। হ্যাঁ, আমি ভালো আছি, বাড়ির সবাই মোটামুটি আছে। এই ছেলেদের একটু ঠান্ডা লেগেই থাকে, তো সেটাই। তোমরা কেমন আছো বলো, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? যারা যারা লাইভে আছো অবশ্যই একটা লাইক করে দিও। কালকের থেকে রেগুলার ভিডিও দেব এই চ্যানেলে। আজকে আমি কোনো রকম দুদিন ধরে পাচ্ছি না। কেমন আছো রুম্পা? অনেকদিন পর লাইভে এলে। হ্যাঁ, তুমি কেমন আছো? এটা সাহেব চ্যাটার্জি। হ্যাঁ, ভালো আছি আমি। মাঝে আরেকদিন লাইভে এসেছিলাম।
ও 23 3rd মানে হচ্ছে 23শে ডিসেম্বর আসছো, তাই তো? বাহ, খুব ভালো। অবশ্যই অবশ্যই আমিও চেষ্টা করবো আন্টি তোমার সাথে দেখা করার, অবশ্যই চেষ্টা করব। রীতা এসেছে, হাই, কেমন আছো রীতা? কি বল, কিছু বলবি?
কিছু না।
যাও ওই ঘরে যাও বাবা।
না, তোমার সামনে কোনো প্রবলেম হচ্ছে?
নো, আমি ভালো আছি। কালকে থেকে আমি রেগুলার ভিডিও দেবো। আমি একটু ইরেগুলার হয়ে গেছি মাঝে মধ্যে, আমার এটাই হয়। তোমার শরীর কেমন আছে? এখন ভালো আছে, মেডিকেল কলেজের ওষুধ খেয়ে ভালো আছে। তবে কালকের থেকে আমি রেগুলার ভিডিও দেব, একটু ইরেগুলার হয়ে গেছি। তো ভাবলাম যে দুদিন চ্যানেলে ভিডিও যাবে না, তো লাইভে আসি, তাই লাইভে আসলাম। আতো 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 আমাকে আতো আমাকে আতো। সবাই দেখতে পাবে কিন্তু তোমাকে, ঠিক আছে? তুমি ভালো ছেলে তো।
ও তুই এখানে?
তো তুমি কি তোমার গিন্নির গোয়েন্দা চ্যানেলে ভিডিও কন্টিনিউ করবেন? হ্যাঁ করবো, কালকের থেকে করব।
দুত্তু ছেলে, আমার দুত্তু ছেলে। সবাই কিন্তু তোমাকে দেখতে পাচ্ছে। ওরকম হনুমানের মতো মুখ করো না পাপা।
ধরো
একবার জামশেদপুর এসে ঘুরে যেও, ভালো লাগবে অবশ্যই।
এবার সবার নাম আসছে।
এই তো সবার নাম আসছে।
দেখি।
মিস করি। হ্যাঁ, বাবান বাবিন কোথায়? এই যে বাবিন আর এই যে বাবান। হাই বলো, হাই বলো। এই যে আমাদের বাবিন, ছোট্ট বাবিন। তুমি ডগি হয়ে গেছো কেন? পাপ্পি হয়ে গেছো নাকি তুমি? তুমি পাপ্পি হয়ে গেছো, পাপ্পি।
ডগ না, শিয়াল।
এই যে সবাই বলছে হাই বাবান, হাই বাবিন, হাই করো, হাই করো, বলো high.
Hi, bye bye.
Bye bye বলতে না, এত তাড়াতাড়ি বাই বাই বলে?
Hi. Tata, bye bye. তুমি যাও না তাই বেশি করবে।
No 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 no
Hi, tata, bye bye. Hi, tata, bye bye. Hi, tata, bye bye.
বলতে নেই, টাটা বাই বাই। হ্যাঁ এটা ঠিক আছে। বলছে ঘুম পেয়েছে বাবানের, বাবিনের। বলো না না ঘুম পাইনি। ও ও ও ও ও ও সারাক্ষণ শুধু আউ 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 আউ।
খুব ভালো লাগছে।
ওরম করে না, ওরম করে না বাবিন। হ্যাঁ করছি। ঠান্ডা কেমন ওখানে? খুব পড়েছে ঠান্ডা, এদেরকে দেখে বোঝাই যায় না।
Very, very good.
যাবো তো মিট আপে।
হ্যাঁ, কিসে যাবো?
কোথাও না।
Meet up. Meet up মানে কি?
মিট আপ মানে?
কার সঙ্গে দেখা করা?
এই যে যারা দেখছে তোমাকে, তাদের সাথে তুমি দেখা করবে? করতে চাও?
না।
দেখা করতে চাও না?
না।
কেন? তোমাকে সবাই দেখতে পাচ্ছে। ওরম করে না। তাহলে বোঝো বাড়িতে কি করে, সবাই বুঝতে পারছে।
আমি কি সুন্দর মেয়ে।
আরে এরম করে না, কি করে দিল দেখো।
কি সত্যি সত্যি?
হ্যাঁ
সেরেছে, দাও দাও দাও।
দাঁড়া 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 দাঁড়া।